প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব নতুন সেট। আজকে সেটটা হচ্ছে মাস্টার স্ট্রোক পিএসসি ক্লার্কশিপের সেট। মাস্টার স্ট্রোক পিএসসি মিসলেনিয়াসের সেট করেছি আজকে প্রথম মাস্টার স্ট্রোক পিএসসি ক্লার্কশিপের সেট, এক নম্বর সেট থেকে জিকে এক থেকে চল্লিশ পর্যন্ত। তবে জিকের সাথে অঙ্কটাও প্র্যাকটিস করবে। পরীক্ষার হলে যতই সহজ অঙ্ক দিক আর কঠিন দিক কঠিন দিক কিন্তু ওটাকে কভার করতে হবে। জিকের সাথে সাথে অঙ্কগুলো কভার করতে হবে। যদি সহজ অঙ্ক আসে তো ভাবে যে সহজ অঙ্ক আসে হয়ে যাবে, কোনো ব্যাপার না, কখনোই করবে না, প্র্যাকটিস করতে থাকবে। পরীক্ষার হলে দেখবে, তোমরা পরীক্ষা দিয়েছো, দেখবে যে সবথেকে সহজ প্রশ্নটাই ভুল করে আসে বা ভুল করে, কারণ ওটাকে খুব হেয় মনে করে এবং অবহেলা করে, কোনো ব্যাপার না, ওই ওই জায়গাটা ভুল করে দেয়। ইজি প্রশ্নগুলো ভুল করে আর কঠিন প্রশ্নটাকে খুব ভালো করে পড়ে, খুঁটে খুঁটে পড়ে। আর ইজি প্রশ্নটাকে প্রথম লাইন পড়ে শেষের দিকে একটু থেকে যায়, ওটা আর পড়ে না। ওটা না পড়াতে যে শেষে কি উত্তর চেয়েছে পট করে গোল্লাটা ভরে দেয়। গোল্লাটা ভরার পরে শেষে যখন দেখে আরে এটা তো এই বলেছে, ভুল হয়ে গেল। এই জিনিসটা হয় পরীক্ষার হলে, ঠিক আছে? ইজিকে ইজি ভাববে না, পরীক্ষার হলে সব প্রশ্নকে সমানভাবে দেখবে এবং সম্পূর্ণ প্রশ্নটা পড়বে শেষ পর্যন্ত, তাহলেই উত্তর সঠিক আসবে। তো শুরু করা যাক, সময় নষ্ট না করে, কারণ সময় সবথেকে বেশি মূল্যবান হচ্ছে সময়, এবং সবথেকে বড় বলবানকে সব সময়, টাইম। এবং তুমি এই জিকেগুলো ক্লাসটি দেখবে এবং জিকেগুলো দেখবে যে তুমি কটা পারছো কটা পারছো না। এবার যদি কেউ মনে করে যে এই টাইপের জিকে আসবে না, এটাও কখনোই ভাববে না, কারণ সেট প্র্যাকটিস করতে করতে জিকে করতে করতে এক সময় তুমি মানে তোমার ভিতরে কতটা তৈরি হবে জিকের ভাণ্ডার তুমি নিজেও জানবে না। পরীক্ষার হলে বুঝতে পারবে যে আমি কি জেনেছি। ঠিক আছে, শুরু করা যাক এক থেকে চার পর্যন্ত। প্রথম প্রশ্ন, ইক্ষু এক প্রকার নগদ ফসল, যাকে ইংলিশে কি বলবো সেটা বলতে পারছি না, কিন্তু নগদ ফসল, ইক্ষু একটা নগদ ফসল। আর একটা বহুবর্ষজীবীয় ঘাস জাতীয় ফসল, এটা বহুবর্ষজীবীয় ঘাস জাতীয় ফসল। উত্তর কোনোটাই না দিয়েছে, ডি নম্বর দিয়েছে, ঠিক আছে। তন্তুজ ফটল ফসল কি? পাট একটা তন্তুজ ফসল, একের হচ্ছে ডি উত্তর। দুই নম্বর, ম্যালেরিয়া রোগটির জন্য দায়ী। এই প্রশ্নটা তো মিসলেনিয়াসে এসেছিল, তাই না? ম্যালেরিয়া টাইপের, ম্যালেরিয়া রোগটির জন্য দায়ী হচ্ছে কি? প্রোটোজোয়া, প্রোটোজোয়া।
মিসলেনিয়াস এসেছিল পরীক্ষায় ম্যালেরিয়া দিয়ে, অ্যানোফিলিস এসেছিল না একটা উত্তর। দুইয়ের হচ্ছে এ নম্বর। তিন নম্বর, ফরাসি শব্দের অর্থ কি? ইসলামের নির্দিষ্ট কর্তব্য। ফরাসি কথার অর্থ ইসলামের নির্দিষ্ট কর্তব্য, বি নম্বর অ্যান্সার। চার নম্বর, অম্লরাজ হলো একটি মিশ্রণ যাতে আছে। এই প্রশ্নটা ইজি প্রশ্ন, অনেকে অপশন দেখবে পট করে মেরে দিলে ভুল হবে, পড়বে ভালো করে। উত্তর এক নম্বর, এক ভাগ নাইট্রিক অ্যাসিডের সাথে তিন ভাগ হাইড্রো হাইড্রোক্লোরিক অ্যাসিড, অম্লরাজ। চারের এ নম্বর, এক ভাগ নাইট্রিক অ্যাসিড, তিন ভাগ হাইড্রোক্লোরিক অ্যাসিড, চারের এ। পাঁচ থেকে সাত। পাঁচ নম্বর, আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে মহলবাড়ি বন্দোবস্ত কার আমলে শুরু হয়? উইলিয়াম বেন্টিংয়ের আমলে শুরু হয়। পাঁচের সি নম্বর, উইলিয়াম বেন্টিংয়ের আমলে শুরু হয়। ছয় নম্বর, ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এটা কনফিউজ, কে কে করে প্রথম? ছয়ের হচ্ছে সি হবে মোহাম্মদ ঘুরি বা মোহাম্মদ গরি। ছয়ের হচ্ছে সি নম্বর অ্যান্সার। সাত নম্বর, নিচের কোন রাজ্যে পূর্বপুরুষদের উপাসনার জন্য মেডাম মেফি উৎসব পালিত হয়? Medam Mephi, Assam, C নম্বর অ্যান্সার। কোথায়? আসামে। এক ভাই বলেছে আমাকে কমেন্টে, দাদা উত্তরটাকে একবার দুইবার রিপিট করে দেন। হ্যাঁ, সাদা বোর্ডে তো টিকও মারতে পারছি না, কোশ্চেন তো আমি নিজেই দেখছি না। এক ভাই এটাও বলেছিল, দাদা কোশ্চেনে টিক মেরে দেন, আমি নিজেই দেখতে পাচ্ছি না কোশ্চেন কোথায়, তো এডিট করে বসানো হচ্ছে। সাতের হচ্ছে আসাম উত্তর, মেডাম মেফি, সাতের সি নম্বর। আট থেকে এগারো। আট নম্বর, ওয়েব পেজগুলি লেখার জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহৃত হয়? H T M L, hypertext markup language, hypertext markup language, আটের সি। নয় নম্বর, ডিগেরেটি বলতে কাদের বোঝায়? এটা হচ্ছে information technology experts, A number answer, in information technology expert, নয় রে। দশ নম্বর, পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার। পট করে মারা যাবে না, ভুল হয়ে যাবে, এই টাইপের প্রশ্ন, ইজি প্রশ্ন। দশের হচ্ছে এ নম্বর, উপবৃত্তাকার, পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার, দশের এ। এগারো নম্বর, আদম আদমশুমারি অনুযায়ী দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? অপশন দেখতে হবে, অনেকে অনেক সেটে কিন্তু একটু আলাদা টাইপের দেয়। ছিয়াত্তর দশমিক ছাব্বিশ পার্সেন্ট। নেক্সট পেজে পাবে বি নম্বর।
বারো থেকে পনেরো, বারো নম্বর আয়োডিনের অভাবে কি হয়? এই পেজে দেখো বি নম্বর অ্যান্সারটা ছাব্বিশ দশমিক ছিয়াত্তর দশমিক ছাব্বিশ পার্সেন্ট। আয়োডিনের অভাবে গলগণ্ড ঘ্যাঙ্গা রোগ হয়, বি নম্বর অ্যান্সার, গলগণ্ড ঘ্যাঙ্গা আয়োডিনের অভাবে। রক্ত অল্পতা কিসে হয়? রক্ত অল্পতা লোহের অভাবে হয়, লোহার অভাবে। রিকেট, ভিটামিন ডির অভাবে রিকেট। বারোর হচ্ছে বি নম্বর গলগণ্ড, গয়টার। তেরো নম্বর কে অমিত্রাঘাত নামে পরিচিত? ইম্পর্টেন্ট প্রশ্ন এবং কনফিউজ। বিম্বিসার, বিন্দুসার সব গোলাবে, গুলিয়ে ফেললে মুশকিল বিন্দুসার বিম্বিসারের মধ্যে। অমিত্রাঘাত হচ্ছে বিন্দুসার, অমিত্রাঘাত বিন্দুসার, মৌর্য বংশের বিন্দুসার। আর বিম্বিসার, বিম্বিসার হচ্ছে শ্রেণিক, আর অজাতশত্রু হচ্ছে কুনিক। ঠিক আছে। অশোক প্রিয়দর্শী, কালাশোক কাকবর্ণ, কাকবর্ণ বলা হয় কালাশোককে। তেরোর হচ্ছে অমিত্রাঘাত হচ্ছে বিন্দুসার, এ নম্বর অ্যান্সার মনে রাখ বিন্দুসার। আর বিম্বিসার হচ্ছে শ্রেণিক, অজাতশত্রু কুনিক। তেরোর এ নম্বর। চোদ্দ নম্বর নিউ হল্যান্ড বর্তমানে কি নামে পরিচিত? নিউ হল্যান্ড অস্ট্রেলিয়া। এই প্রশ্নটাও কিন্তু important. Holland, New Holland, Australia, ক্যাঙ্গারুর দেশ, বি নম্বর অস্ট্রেলিয়া। পনেরো নম্বর নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট হন গণভোটের মাধ্যমে। নেপোলিয়ন দিয়ে কোনো মিসলেনিয়াসের প্রশ্ন এসেছিল? এসেছিল, অপশনে ছিল। পনেরোর এ নম্বর গণভোটের মাধ্যমে নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট হন গণভোটের মাধ্যমে, এ নম্বর। ষোলো থেকে আঠেরো, ষোলো নম্বর ত্রিপিটকের পিটক কথার অর্থ কি? হিন্দিতে কি পড়তাম আমরা? টকরি। টকরি কি বলে? ঝুড়ি বলে। পিটক কথার অর্থ ঝুড়ি। কটা পিটক? সুত্ত পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক। কোন ধর্মের সাথে যুক্ত? বৌদ্ধ ধর্ম। ষোলোর হচ্ছে ডি নম্বর ঝুড়ি। সতেরো নম্বর লাইম ওয়াটারে রয়েছে, lime water calcium hydroxide, calcium hydroxide C A O H, calcium hydroxide হচ্ছে লাইম ওয়াটার, আর সোডিয়াম হাইড্রক্সাইড হচ্ছে কস্টিক সোডা, সোডিয়াম হাইড্রক্সাইড। সতেরোর B number answer. Sodium carbonate, sodium হাইড্রক্সাইডের সংক্ষেপটা বলি এনএওএইচ, সোডিয়াম হাইড্রক্সাইড, যত হাইড্রক্সাইড সব O H. Calcium hydroxide C A O H, calcium hydroxide, ওটাই উত্তর। Sodium carbonate N A C O three carbonate, calcium carbonate C A C O three calcium carbonate. Calcium carbonate কি? চুনাপাথর না, ক্যালসিয়াম কার্বনেট। সতেরোর হচ্ছে বি নম্বর অ্যান্সার। আঠারো নম্বর ঔরঙ্গজেব ও মুরাদ একত্রে সামুরগড়ের যুদ্ধে কাকে পরাজিত করেছিলেন? দারাশিকোকে। দারাশিকোর মধ্যেই হয়েছিল। দারাশিকো ছিল বিদ্বান, সবথেকে শিক্ষিত।
শাহজাহানের পুত্র দারা। আঠেরোর হচ্ছে ডি নম্বর অ্যান্সার। উনিশ থেকে একুশ, উনিশ নম্বর, লন্ডনে ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন কে? Shyamji Krishna Varma. C নম্বর অ্যান্সার, শ্যামজি কৃষ্ণ বর্মা ইন্ডি লন্ডনে ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন। বাকিগুলো দেখো, লালা হরদয়াল গদর পার্টি স্থাপনা স্থাপনা করেন সেন ফ্রান্সিসকোতে, Ghadar party. Dadabhai Naoroji the East India Association কোথায় স্থাপনা করেছিল? লন্ডনে। কুড়ি নম্বর, আহমেদাবাদ শহরে নিম্নলিখিত স্মৃতিস্তম্ভগুলির মধ্যে কোনটি অবস্থিত? শিব বসির মসজিদ। ডি নম্বর অ্যান্সার, শিব বসির মসজিদ হচ্ছে আহমেদাবাদে। এ নম্বরে দেখো, বড় ইমামবাড়া এবং ছোট ইমামবাড়া দুটোই লখনৌতে অবস্থিত। কোথায়? উত্তরপ্রদেশের লখনৌ। বড় ইমামবাড়া, ছোট ইমামবাড়া লখনৌ। জিঞ্জি ফোর্ট, এটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত জিঞ্জি ফোর্ট। আর হিল প্যালেস হচ্ছে কেরালা। একুশ নম্বর, অ্যাটর্নি জেনারেল স্বপদে থাকেন অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতির সন্তুষ্ট অনুযায়ী। নেক্সট পেজে ডি নম্বর। বাইশ থেকে পঁচিশ, বাইশ নম্বর এই পেজে দেখো ডি নম্বর অ্যান্সার, রাষ্ট্রপতির সন্তুষ্টি অনুযায়ী। বাইশ নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের যে দশায় অপত্য ক্রোমোজোম গঠিত হয় সেটি হলো অ্যানাফেজ দশা, সি নম্বর অ্যান্সার। তেইশ নম্বর, ভ্যারিওলা ভাইরাস দ্বারা নিম্নের কোন রোগটি হয়? গুটি বসন্ত, সি নম্বর অ্যান্সার, গুটি বসন্ত, ভ্যারিওলা ভাইরাস, মনে রাখবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। চব্বিশ নম্বর, ক্ষেত্রফলের ভিত্তিতে প্রথম স্থানাধিকারী রাজ্য হলো রাজস্থান, সি নম্বর অ্যান্সার, রাজস্থান, চব্বিশের সি। পঁচিশ নম্বর, কোন ধরনের কয়লায় তাপন মূল্য সবচেয়ে বেশি? অ্যানথ্রাসাইট, বি নম্বর অ্যান্সার, অ্যানথ্রাসাইট। বিটুমিনাস হচ্ছে রান্নার কয়লা, বাড়িতে যে রান্না করি সেটা হচ্ছে বিটুমিনাস কয়লা, ঠিক আছে। কাকে বাদামি কোল বলা হয়? লিগনাইট, এটাও মনে রাখবে। পিট কয়লায় কার্বনের প্রতি প্রতিশত কম, বিটুমিনাস রান্নার কোল, কুকিং কোল, অ্যানথ্রাসাইট হচ্ছে উচ্চমানের কয়লা, অ্যানথ্রাসাইট কার্বনের প্রতিশত বেশি এবং তাপন মূল্য বেশি হবে। পঁচিশের হচ্ছে বি নম্বর। ছাব্বিশ থেকে আঠাশ, ছাব্বিশ নম্বর, দামোদর নদের উৎপত্তি কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, তাই না? দামোদর পশ্চিমবঙ্গ, সি নম্বর অ্যান্সার। বাংলার দুঃখ দামোদর, বিহারের দুঃখ কোশি। ছাব্বিশের সি পশ্চিমবঙ্গ। সাতাশ নম্বর, সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের নিয়ে গঠিত স্বনির্ভর সংস্থাগুলির সাহায্যে ক্ষুদ্র ঋণ পরিচালনার জন্য শীর্ষ সংস্থা কোনটি? কৃষি ও গ্রামোন্নয়নের জন্য ন্যাশনাল ব্যাংক, ডি নম্বর অ্যান্সার, কৃষি ও গ্রাম গ্রাম উন্নয়নের জন্য ন্যাশনাল ব্যাংক।
আঠাশ নম্বর, কৃষিক্ষেত্রে বারানি শব্দটি বোঝায় হচ্ছে rainfield rainfed farming, rainfed farming C নম্বর যেটা, এটা খুব ইম্পর্টেন্ট, ভালো, রেনফিড চাষ যেটা, রেনফিড ফার্মিং, আঠাশের সি নম্বর। উনত্রিশ থেকে তেত্রিশ, উনত্রিশ নম্বর, নিচের কোনটি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করে না? ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করে না, অপশন তাকাতে হবে এবার। বৈদ্যুতিক ঘন্টা ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করে, লাউড স্পিকার করে, বৈদ্যুতিক ইস্ত্রি, হার্ড ডিস্ক, হার্ড ডিস্কও করে, বৈদ্যুতিক ইস্ত্রি করে না, বৈদ্যুতিক ইস্ত্রি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করে না, উনত্রিশের বি নম্বর। তিরিশ নম্বর, আতশবাজিতে ক্রিমসন লাল রঙের জন্য কোন উপাদানটি দায়ী? স্ট্রানসিয়াম। লাল রঙের জন্য স্ট্রানসিয়াম, সবুজ রঙের জন্য বেরিয়াম, হলুদ রঙের জন্য সোডিয়াম। মনে রাখবে, হলুদ রঙের জন্য সোডিয়াম, সোডিয়াম আছে না, হলুদ রঙের জন্য। তিরিশের হচ্ছে স্ট্রানসিয়াম, সি নম্বর অ্যান্সার। দুটোই দেয়, স্ট্রানসিয়াম বেরিয়াম, সবুজ রং বেরিয়াম, স্ট্রানসিয়াম হলুদ লাল রং, তিরিশের সি। একত্রিশ নম্বর, আইএমআর কর্তৃক প্রকাশিত ডিজিটাল কম কম্পিটিটিভনেস কম্পিটিটিভনেস র্যাঙ্কিং দু হাজার তেইশে ভারতের অবস্থান হচ্ছে উনপঞ্চাশ, ডি নম্বর অ্যান্সার ফর্টি নাইন। বত্রিশ, দেশের প্রথম মহিলা অ্যাসিস্ট্যান্স অ্যাসিস্ট্যান্স ডিক্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এই জায়গাটা একটু ডিক্যানের জায়গায় একটু মনে হচ্ছে মিস্টেক আছে, তাই না? এটা হচ্ছে মনীষা পাদি, সি নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর, welcome to paradise নামক পুস্তকটি রচয়িতাকে? Twinkle Khanna. Welcome to paradise হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল খান্নার রচনা, তেত্রিশের বি নম্বর। চৌত্রিশ থেকে সাঁত্রিশ, চৌত্রিশ নম্বর, সম্প্রতি ইসরোর বৈজ্ঞানিক ভি আর ললিতা স্মিথকে কোন দেশ কর্তৃক the mission of honour এ সম্মানিত করা হলো? কোন দেশ থেকে দিয়েছে? ফ্রান্স থেকে, ডি নম্বর অ্যান্সার ফ্রান্স। পঁয়ত্রিশ, পঞ্চম বিশ্ব আয়ুর্বেদ সম্মেলন দু হাজার তেইশে কোথায় আয়োজিত হয়? কেরালাতে, ভারতের কেরালাতে, এ নম্বর অ্যান্সার কেরালা। ছত্রিশ নম্বর, সম্প্রতি কাকে World Innovation Summit for Education পুরস্কারে সম্মানিত করা হলো? Safina Hossain, B নম্বর অ্যান্সার সাফিনা হোসেন। সাঁইত্রিশ নম্বর, অর্থনীতি বিভাগে নোবেল পুরস্কার দুই হাজার তেইশ বিজয়ের নাম কি? Claudia Goldin, A number answer Claudia Goldin.
আটত্রিশ থেকে চল্লিশ। আটত্রিশ নম্বর, দু হাজার তেইশ ভিএনএসিআর নানসেন রিফিউজি পুরস্কার পেলেন আবদুল্লাহি মায়ার, তিনি কোন দেশের প্রতিনিধি ছিলেন? সোমালিয়া। সি নম্বর অ্যান্সার সোমালিয়া। উনচল্লিশ, প্রথমবার আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দু হাজার চব্বিশে কোয়ালিফাই করলো কোন দেশ? উগান্ডা। সি নম্বর অ্যান্সার উগান্ডা। চল্লিশ নম্বর, খবরের শিরোনামে থাকা বিদ্যা পিল্লাই কোন খেলার সাথে যুক্ত? স্নুকার। স্নুকারকেই বিলিয়ার্ডস বলে। স্নুকার চল্লিশের বি নম্বর স্নুকার। এই গেল এক থেকে চল্লিশ পর্যন্ত জিকে। পাঠ পাঠশালা বলছি, মাস্টার স্ট্রোক পিএসসি পাঠশালা এডুকেয়ারই, পাঠশালা এডুকেয়ারের মাস্টার স্ট্রোক পিএসসি ক্লার্কশিপের সেট। এর আগে তো মিসলিনিয়াস শেষ করলাম, শেষ হয়নি, চলছিল, ওইগুলোও দেবো, দেখবে জিকে জিকে যেখান থেকে দেবো সেখান থেকে জিকে তোমরা নিতে থাকবে, কোন পরীক্ষা কোথা থেকে তুলে দেবে কেউ জানে না, ঠিক আছে? তো চলতে থাকবে, নিতে থাকবে, ফোটা ফোটা দেখবে। সন্ধ্যাবেলা যখন খেজুর গাছ কাটে তখন হাঁড়ি কিন্তু পেতে রাখে, মাটির হাঁড়ি, ফোঁটা ফোঁটাই পড়ে, পাইপের মতো একদম পুরো ফ্লো কিন্তু হয় না, ফোঁটা ফোঁটা পড়ছে। সকালবেলা গিয়ে দেখে হাঁড়ি ভরে ভর্তি হয়ে পড়ে গেছে, পড়ে গেছে, সব বেশি হয়ে গেছে ফোঁটা ফোঁটাতেই। তো নিতে থাকবে, ওই ফোঁটা ফোঁটাতেই একদিন দেখবে বালতি ভরে গেছে, বিশাল বিশাল কিছু হয়ে যাবে। তুমিও জানবে না নিজে যে আমি কতটা জানি। সে আমার ক্লাস করো আর যে যারও ক্লাস যারই ক্লাস করো, নিজে পড়ো, কোনো ব্যাপার না, পড়তে থাকতে হবে। চাকরি পেতে গেলে কী করতে হবে? পড়তে থাকতে হবে। বাতি এখন পরীক্ষা আসতে অনেকে কী করে, বাতিতে তেল দেয়, এ এখন একটু জ্বালাতে হবে, পরীক্ষা শেষ আবার বাতি সব বন্ধ নিভিয়ে দিয়ে কী করে বসে থাকে চুপচাপ। আবার যখন পরীক্ষা আসে দুই মাসের নারে পড়তে হয়, পরীক্ষা চলে আসছে, জীবনে চাকরি হবে না ওগুলো, ওগুলোর জীবনে চাকরি হবে না। চাকরি পাওয়াটা ধ্যান। আমি যে ক্লাস নিই, আমার বাড়িতে গ্রুপ স্টাডি হয়, আমিও গ্রুপ স্টাডি করেছি, আমার বাড়িতে ছেলেরা গ্রুপ স্টাডি করে, প্রত্যেক বছর চাকরি পাই, দু চার পাঁচটা করে বেরোচ্ছে, ধরে আছে, লেগে থাকতে হবে, চাকরি পেতে গেলে লেগে থাকতে হবে, ঠিক আছে? এটা কেউ যদি হয়তো ভাবে চাকরি তো নাই, আর চাকরি নাই তো ঠিক আছে, তো তুমি কি করবে? তুমি তো পড়াশোনা করো না, ভ্যান চালাতে পারবে না, রিক্সা চালাতে পারবে, চালাতে পারবে? পারবে না। তোমাকে চাকরি নিতে হবে, তার জন্য তোমাকে তো পড়তে হবে, পড়ে যাও, কর্ম করে যাও, ফলের আশা করবে না, কর্ম করে যাও, দেখবে একদিন তৈরি হয়ে গেছো, পরীক্ষায় বসে গেছো, চাকরি হয়ে গেছে। তাই না? নিউটনের থার্ড ল, ছোট্ট লাইন কিন্তু সব জায়গায় কার্যকরী বিশ্বে, প্রত্যেক ক্রিয়ার বিপরীত প্রতিক্রিয়া আছে, করবে তো পাবেই কিছু না কিছু, ঠিক আছে? তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই যেন পাই। প্রথম সেট কেউ যদি প্রথম দেখে, শুধু এই সেট নয়, এটার প্লে লিস্ট আছে, যদি না থাকে বানিয়ে দেবো, ঠিক আছে। তবে ক্লার্কশিপের প্লে লিস্ট যদি না পায় যদি সেটটা, তাহলে মিসলেনিয়াসে চলে যাবে প্রথমে, ওখানে পাবে, আমি পরে ওখান থেকে ক্লার্কশিপের সেট বা প্লে লিস্ট বানিয়ে ট্রান্সফার করে দেবো, ঠিক আছে। এই দেখ এই দেখলে পিএসসি ক্লার্কশিপের সেট এক থেকে চল্লিশ পর্যন্ত জিকে শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। আর কেউ যদি প্রথম দেখে আজকে, তাকেও বলবো দেখার পরে দেখবে, শেষ করবে, তারপরে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবে আর সাবস্ক্রাইব।